আজকে একসঙ্গে আমি হচ্ছে তিনটা দেশি মুরগি রান্না করেছি, কারণ হচ্ছে আমি এগুলো হচ্ছে পেয়েছিলাম, এই জন্য ভাবলাম যে আলাদা আলাদা রান্না করে না করে হচ্ছে একসঙ্গেই রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাধো বারো খাও চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটা কড়াই নিয়েছিলাম, কড়াইটাতে প্রথমে হচ্ছে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে গরম মশলা। আর পেঁয়াজটা আমার ফ্রোজেন করা, এই জন্য এরকম এরকম দেখা যাচ্ছে। আর আদা রসুন আর গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে সুন্দর করে হচ্ছে একটু তেলে ভেজে নিব হালকা, বেশি ভাজবো না, কারণ আমি হচ্ছে মুরগির মাংসটা রিসেন্ট দিয়ে দিব, এখানে হচ্ছে বেশি দেরি করব না। আর আমি আলাদা আলাদা হচ্ছে মশলা কষা কষাই না, কারণ হচ্ছে যখন আমি মাংসটা হচ্ছে ভুনা করি, বিশেষ করে মুরগির মাংসটা ভুনা করি, তখন হচ্ছে তেল পেঁয়াজ মাংস একসঙ্গেই হচ্ছে ভাজার চেষ্টা করি, কারণ তেলে যেন পেঁয়াজের সঙ্গে সঙ্গে মাংসটাও ভাজা হয়ে যায়। এই কারণে আমি সব কিছু একসঙ্গেই ভাজা ট্রাই করি। এতে হচ্ছে আমার মনে হয় যে স্বাদটা একটু বেশি হয় যখন আমরা ভুনা মাংস রান্না করি বা কষা মাংস রান্না করি। আর যারা যারা হচ্ছে কখনো এইভাবে করে দেখেননি, ট্রাই করে দেখবেন যে আসলে স্বাদটা কিন্তু অন্যরকম হয়, এর স্বাদ অন্যরকম। যাই হোক, এরপরে হচ্ছে এর মাংসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর হচ্ছে আমি মরিচের গুঁড়ো একটু বেশি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি ঝাল খেতে পছন্দ করি, ঝাল ঝাল হয়, এই কারণে আমি মরিচের গুঁড়ো একটু বেশি দিই। আর হচ্ছে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো বলতে এটা প্যাকেটের মাংসের মশলা, পরিমাণ মতো দিয়ে দিলাম। যে যেরকম মশলা খায়, আসলে অনেকেই মাংসে কম মশলা খায়, আবার অনেকে মাংসে বেশি মশলা খায়, যে যার মতো টেস্ট অনুযায়ী দিবে আমার মনে হয়। আর যারা নতুন রান্না করে, যে রান্নার রেসিপি দেখে আমার মনে হয় যে প্রথম অবস্থায় কম দেয়াই ভালো, কারণ কম দিলে পরে কোনটাতে কম হয়েছে বা কি কম হয়েছে এটা একটা আইডিয়া চলে আসে। তারপরে সুন্দর করে মশলা সহ মাংস তারপরে হচ্ছে সুন্দর করে নেড়ে নিব এবং নেড়ে ঢাকা দিয়ে দিব। তারপরে ঢাকনা খুলে হচ্ছে দেখব যে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে। আমি কিন্তু এখানে আর এক্সট্রা করে কোনো পানি দেইনি, কারণ যতটুকু হচ্ছে পানি বের হবে, যদিও দেশি মুরগি বেশি সেদ্ধ করার লাগে, মানে অনেক সময় কষাইতে লাগে, কারণ হাড়গুলো অনেক শক্ত হয়ে থাকে, এই কারণে হচ্ছে একটু সময় নিয়ে কষাতে লাগে। কিন্তু তারপর আমার যথেষ্ট পানি বের হয়েছিল, আমি কোনো এক্সট্রা কিন্তু পানি দেইনি। সুন্দর মতো এটাতে একে একে ধীরে ধীরে আঁচে আমি হচ্ছে মাংসটা কষিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব, কারণ মাংসগুলো যখন ভাজা ভাজা হবে না, খেতে টেস্টটা দারুণ হয়, আমার আসলে এটাই ভালো লাগে। এই কারণে দেখেন মানে আমি কষাতে কষাতে কি পরিমাণ ভাজা ভাজা করে ফেলছি।
এটাই আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর তারপরে সুন্দর করে আমার প্রয়োজন মতো যতটুকু কষানোর দরকার আমি কষিয়ে নিয়েছিলাম। আসলে পানি না দিয়ে যত হচ্ছে মাংস কষানো যায় টেস্ট কিন্তু অনেক বেশি হয়। এখানে আমি তেল বেশি দিয়েছিলাম ওজন্য মাংসটা নিচে লেগে যাচ্ছিল না, আর আমি হচ্ছে ঘন ঘন নাড়ছিলাম। এটাই হচ্ছে আমার মনে হয় যে মাংসটা টেস্টি করার একটা হচ্ছে উপায়। যাই হোক, অনেকেই আবার ঝোল পছন্দ করে, হয়তোবা পানি দিয়ে ঝোল করে নিলেই হয়। আমি এখানে শেষে পানি দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে হচ্ছে নেড়ে দিলাম। শেষে ভাজা জিরের গুঁড়ো দিলে আসলে স্মেলটা ভালো হয়, তাই দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পানি শুকিয়ে আমার হচ্ছে কাঙ্ক্ষিত পরিমাণ আমি হচ্ছে মাখা মাখা একটা টাইপের ঝোল বানিয়েছিলাম। সেটাই বললাম আর কি, হচ্ছে মুরগির মাংস অনেকে অনেকভাবে রান্না করে, আমি আসলে এইভাবেই রান্না করে থাকি। আমি আসলে ঝোল অত একটা বেশি পছন্দ করি না, সবসময় ভুনা টাইপেরই পছন্দ করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।